সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমাদের এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আমি আশা করতেছি আমার যারা দর্শকরা এই মুহূর্তে ভিডিও দেখছেন তারাও ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর যদি কোনো সমস্যা থেকে থাকেন দোয়া করি আল্লাহ পাক তাদের সকল সমস্যা দূর করে দিন। আজকের ভিডিওতে বন্ধুরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু প্রচণ্ড ঝড় বাতাস হচ্ছে, কারণ এখন বাংলাদেশের উপর দিয়ে এবং বাংলাদেশ ভারত এটার উপর দিয়ে একটা বড় ধরনের ঝড় যাওয়ার আশঙ্কা আছে। সেটার নাম দেওয়া হয়েছে রেনাল। তো তারই প্রভাবে কিন্তু একটু পরপরই দমকা হাওয়া আসতেছে। তো আল্লাহ পাক আমাদেরকে সব ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করুন। তো আজকের ভিডিওর থাম্বনেইল দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি একটা খুবই সুমিষ্ট পেয়ারা, যেটার নাম হচ্ছে মাধবী পেয়ারা, সেই গাছের পরিচর্যা, এই মাধবী পেয়ারা থেকে কিভাবে অধিক পরিমাণে ফুল ফল নিতে পারেন সেই বিষয় নিয়ে আমি আজকে একটু পরামর্শ দিব। এবং আমি আমার অভিজ্ঞতার আলোকে আমার ছাদ বাগানে যে মাধবী পেয়ারা গাছটা আছে সেটা কিভাবে যত্ন নেই এবং ঝোপালো করছি, সব কিছুই আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রইল। এবং আমার এই চ্যানেল Harun Blog BD যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে আপনারা এই ভিডিও দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানে চমৎকার একটা মাধবী পেয়ারা, যেটার কথা আমি শুরুতে আপনাদের বলতেছিলাম। এটা 7 গ্যালনের একটা গ্রো ব্যাগে রোপণ করা আছে। আর এই মাধবী পেয়ারা কিন্তু 12 মাসি। তার একটা প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মাধবী পেয়ারা গাছে কিন্তু এই যে এখানে কিন্তু কলি চলে আসছে, এই যে কলি। আবার এই যে কলির থেকে এইখানে ফুটে কিন্তু ওই যে ফুল ফুটছে, এবং সেটা থেকে এক সাইজ একটু বড় এই যে এখানে কিন্তু পেয়ারা আছে, তার থেকে এক সাইজ একটু বড় ওই যে এই পাশে পেয়ারা আছে। আবার দেখেন এর থেকেও বড় পেয়ারা এই যে এখানে কিন্তু আছে, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে। তো এইভাবে কিন্তু সারা গাছেই পেয়ারা আছে। এবং এই গাছটা আমি যখন নার্সারি থেকে কিনছিলাম তখন কিন্তু মাত্র একটা ডাল ছিল, এই যে এইখানে। আমি এই ডালটা এখান থেকে কেটে দেওয়ার পরে এই চারদিকে কিন্তু শাখা প্রশাখা বের হয়েছে। এবং এরপরে আমি আবার কি করছি, এর চারদিকের থেকে যখন আবার এই যেরকম নতুন কুশি ছাড়তেছিল, দেখেন যেমন এটা কিন্তু পেয়ারা আসবে না এখনও, কারণ এটার অলরেডি অনেকগুলো পাতা ছেড়ে গেছে, কিন্তু নতুন পেয়ারা কিন্তু বের হয়নি। তো এই জন্যে আমরা কি করব, এটার এই যে মাথাটা ছিঁড়ে দিব, এই যে এখান থেকে জাস্ট এই যে ছিঁড়ে দিলাম, দেখা যাবে এখন নতুন নতুন ডাল বের হবে। এইভাবে আপনারা পেয়ারা গাছটাকে কিন্তু খুব সুন্দর একটা শেপ দিতে পারেন। যেমন এই গাছটা কিন্তু সুন্দর গোলাকার একটা শেপ দেওয়া আছে, আর সেক্ষেত্রে আপনার ফলনও অনেক বেশি পাবেন।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় ডালেই কিন্তু ফুল এবং ফল আছে। তো এই গাছটা আমি কিন্তু একটা 7 গ্যালনের গ্রো ব্যাগে রোপণ করছি। আর গ্রো ব্যাগে গাছ রোপণ করলে সুবিধা কি, মানে পানি নিষ্কাশন কোনো ব্যবস্থা করতে হয় না। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের উপর দিয়ে খুব বড় ধরনের একটা ঝড় চলে গেল। এই দেখেন, ঝড়ের পরে কিন্তু মাটিটা অনেক ভিজা থাকলেও একটু পানিও কিন্তু এখানে নাই, কারণ এখানে গ্রো ব্যাগে কিন্তু পানি ধরে রাখে না। তো আর পেয়ারা গাছ সাধারণত একটু বেলে দোআঁশ মাটি পছন্দ করে। আমার এখানে এই ধরনের মাটি দেওয়া আছে। এবং এই গাছটা যখন আমি রিপোর্টিং করি, এটা একটা ছোট 10 লিটারের বালতিতে আমি প্রথমে রোপণ করছিলাম, ছোট যখন ছিল। এরপর এটাকে এই 7 গ্যালনের গ্রো ব্যাগ, অর্থাৎ 7 গ্যালন মানে হচ্ছে কত হবে, প্রায় 22-23 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন এই যে গ্রো ব্যাগে আমি এটা রোপণ করে দিছি। এবং এখানে কিন্তু অনায়াসে 2 থেকে 3 বছর রাখা যাবে গাছটাকে। এবং যখন এই গাছে ফুল ফল আসবে তার আগের থেকেই কিন্তু আমি এই গাছে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করে দিছিলাম। এবং এখন যেহেতু গুটি সেট হয়ে গেছে পেয়ারার, এখন আবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। এবং এই মাটিতে আমি সাধারণত গ্রো ব্যাগের ক্ষেত্রে একটা বিষয় আপনারা সবসময় মনে রাখবেন, গ্রো ব্যাগে কোনো গাছ রোপণ করতে গেলে সেখানে 15 থেকে 20% কোকোপিট অবশ্যই মিশাবেন, কারণ এখানে কিন্তু সে পানি ধরে রাখবে না। আর যখনই আপনি কোকোপিট মিশাবেন তখন সে মাটিটাকে ময়েশ্চার ধরে রাখবে এবং গাছটা সুস্থ সবল থাকবে। তা না হলে যখন প্রচণ্ড রোদ থাকবে ওই সময় কিন্তু মাটি অতিরিক্ত শুকিয়ে আপনার ফুল ফল ঝরে যাবে। এবং এইখানে কিন্তু আমি দেখেন গাছের গোড়ায় এই যাতে ফলটা ভালোভাবে গুটিটা সেট হয় এবং খেতে ভালো লাগে, এই জন্যে পটাশের বিকল্প হিসাবে কিন্তু আমি এখানে কলার খোসা, দেখেন এখানে শুকনো কলার খোসা দিয়ে রাখছিলাম। এছাড়া পচা গোবরও কিন্তু কিছুটা আছে, যেটা মাটির সাথে মিশানো আছে, দিয়ে একটা উপরে মনে হয় এমনি দেখা যাইতেছে। আর এছাড়া আপনার কিচেন কম্পোস্টও কিন্তু আমি এখানে ব্যবহার করি। তো এই বিষয়গুলো আপনারা যদি মাথায় রাখেন তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন। আর আরেকটা কমন বিষয় যেটা আপনার মাথায় রাখতেই হবে সেটা হচ্ছে ভালো জাতের চারা অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। যেমন এটা কিন্তু আমি আপনাকে দেখাই, এই যে এইখানে হচ্ছে এটা কলম করা, এই যে এইখানটাতে, এই যে এটা হলো গ্রাফটিং কলম করা। এইখান থেকে নিচের অংশটা হচ্ছে হয়তোবা সাধারণ কোনো পেয়ারা গাছের চারা ছিল, সেখানে মাথায় এই ডালটা গ্রাফটিং করা হয়েছে। এই ধরনের গ্রাফটিং করা চারা কিন্তু খুব দ্রুত ফলন আসে। এই গ্রাফটিংয়ের নিচ থেকে যদি কোনো কুশি গজায় সেটা আপনার ভেঙে ফেলতে হবে। তো এবং এই জন্যই দেখেন কত দ্রুত এখানে রেজাল্ট চলে আসছে।
আর পেয়ারা গাছে কিন্তু আমি যেটা করি সাধারণত, যখন একটু বড় সাইজ হয়, অর্থাৎ এই যে এই পেয়ারাটা আরেকটু বড় হইলেই তখন কিন্তু আমি এটাকে পলি দিয়ে বা কোনো একটা কাপড় দিয়ে ঢেকে দিব, যাতে কোনো পাখি এটা খেতে না পারে বা কোনো পোকা আক্রমণ করতে না পারে। তো এই তো মোটামুটি পেয়ারার ক্ষেত্রে এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন এবং ছাদ বাগানে আপনি যদি একটা এরকম মাধবী পেয়ারা রোপণ করেন, মাধবী পেয়ারা কিন্তু খেতে অনেক সুস্বাদু এবং এই পেয়ারাটা কিন্তু ভিতরে লাল থাকে। তো আপনারা ছাদ বাগানে যদি এই ধরনের একটা মাধবী পেয়ারা রোপণ করতে পারেন, এই পেয়ারা কিন্তু খেতে খুবই সুস্বাদু। বাইরেটা অনেকটা সবুজ থাকে কিন্তু ভিতরে কিন্তু লাল টকটকা থাকে। তো এই ধরনের পেয়ারা খেতেও অনেক সুস্বাদু, দেখতেও ভালো লাগে। অবশ্যই ছাদ বাগানে আপনারা পেয়ারা গাছ খুব সহজেই চাষ করতে পারেন। তো যারা আমার এই চ্যানেল Harun Blog BD নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।